দেখে নিয়েছো তাদের উদ্দেশ্যে বলবো যে আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে যে ইন্টারভিউয়ের সময় যে ড্রেস কোড আমাদের, এটা কিন্তু মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। কেননা first impression is the last impression. আপনি যখন ইন্টারভিউ প্রবেশ করবেন রুমে, তখন রুমে প্রবেশ করার থেকেই কিন্তু আপনার ইন্টারভিউ চালু। দেখুন, এখানে ইন্টারভিউর অনেক ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো আমি আলোচনা করছি না। মেইন বিষয় হচ্ছে যে ড্রেসিং সেন্স, কারণ ড্রেস যেটা পরবেন, এবং আমি ড্রেসিং সেন্স তো আলোচনা করবো, এবং সেই সঙ্গে যে বিষয়টা আপামর আপনার একদম আপাত মস্তক যেরকমটা হওয়া উচিত সেই বিষয় নিয়ে বলবো। তো যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমে আচ্ছা চুল থেকেই আসি। ধরুন আপনার আচ্ছা ড্রেস কোড যেটা আমি থাম্বনেইল দেখেছেন সেটা আমি বলবো একটু পরে শেষের দিকে। তো আমি প্রথমে চুল থেকে শুরু করি। দেখুন, চুল আপনার যে বিষয়টা থাকবে, অবশ্যই আপনি যে রকমটা রাখেন প্রতিনিয়ত, যেভাবে আপনি সিঁথি করেন, মাথার মধ্যে যে সিঁথিটা যেরকম রাখেন, যেমন আমার এখন সাইডে আছে, ঠিক আছে, এবং চুলগুলো আপনারা এরকম যে যেমন মাথার সঙ্গে ছেটে থাকা যেরকম থাকে সেই রকমটা থাকবে। অর্থাৎ অবশ্যই আমি যেটা এখানে বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনার চুল যেন কখনোই এদিকে এই যে এদিকে একটা দেখা গেল, এদিকে একটা, ঠিক আছে, এরকম না থাকে। আর যারা মিডিল শীতে করেন সেরকমটা না থাকা ভালো, কেননা সেটা অড মনে হয়। আপনার ইন্টারভিউয়ার যারা থাকবেন তারা যখন দেখবেন সেই দিকে নজর যাবে। তো চুলের ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ইতিমধ্যেই আপনাদের চুলের যে স্টাইলগুলো রয়েছে সেই দিকটা চেঞ্জ করে নিন এই 15-20 দিনে বা এক মাসের মধ্যে, এটা হচ্ছে ব্যাপার। আর তারপরে আসি ছেলেদের ক্ষেত্রে যেটা দাড়ি। দেখুন, দাড়ির ব্যাপারটা আপনাকে যেটা, যেমন অনেকের এই হাফ রাখলে ভালো লাগে, অনেকে আবার ফুল দাড়ি একটু একটু বেশি আর কি রাখেন, অনেকে ধর্মের ব্যাপার থাকে বা অনেক সময় বাবা মারা গেলে অনেকে দাড়ি রাখেন, এরকম ব্যাপার। তবে দেখুন, একটা বিষয় আমি বলবো, ইন্টারভিউয়ার যদি আপনি হন, আপনার সামনে যদি ওইভাবে কেউ আসে, সবসময় একটা জিনিস মনে করবেন, আমি আজকে কি বলছি আর সেটাই আপনাকে শুনতে হবে, সেটা বড় কথা। আপনি নিজের উপর বিচার করবেন এবং কোন জিনিসটা ভালো লাগতে পারে সেই জিনিসটা দেখবেন। আপনার সামনে যদি ওইরকম বড় বড় দাড়ি নিয়ে কেউ আসে, আশা করি মোটেও সেটা ভালো লাগবে না। তো দাড়ির ব্যাপারটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তবে বলবো হয় একদম ক্লিন শেভ করুন, না হলে যেটা রাখেন সেরকমটা রাখতে পারেন, এটা হচ্ছে ব্যাপার। আর তারপরে ড্রেসিং সেন্সের ব্যাপারটা, ড্রেসিং এ পোশাক যেটা পরবেন অবশ্যই অনেকে মনে করে, যেমন আমাদের পবিত্রতার প্রতীক হিসেবে প্রথমেই যেটা মাথায় আসে যে সাদা। এবার দেখুন, সাদা যদি আপনি এমন ভাবে একটা সাদা পরে গেলেন যে চোখে লাগার মতো সাদা, মানে একদম একটা পরিষ্কার, যেমন আমার পিছনে দেখুন ব্যাকগ্রাউন্ডটা সাদা রয়েছে, এটা কিন্তু বেশ চোখে লাগার মতো। তো আপনি ইন্টারভিউ গেলেন এবং ইন্টারভিউ এ এমন একটা সাদা পোশাক পরে গেলেন যেটা একদম বেশি পরিষ্কার, সেটা কিন্তু চোখে লাগার মতো হবে, সেটাও কিন্তু বাজে হবে। তো আপনি এমন ড্রেসের কালারটা মানে চুজ করবেন যেটাতে চোখে লাগার মতো নয়, আর চোখে যেন না লাগে, মোট কথা চোখে লাগলেই সেটা বাজে লাগবে। আপনার ইন্টারভিউয়ারের নজর যদি সেদিকে যায় তাহলে কিন্তু আপনার ব্যাড ইমপ্রেশন আসবে। আর ব্যাড ইমপ্রেশন যদি একবার আসে তো আপনি মনে রাখবেন আপনার ইন্টারভিউ খারাপ হয়ে যাবে, আপনার নিজের সেলফ কনফিডেন্স সেটাও কিন্তু হারিয়ে যেতে পারে।
আর অনেকে কালোটাকে অ্যাভয়েড করে, আমিও যেটা থাম্বনেইলে বলেছি যে সাদা জামা বা কালো প্যান্ট যারা পরবে ভাবছে তাদের সাবধান। এই কারণেই বলেছি, কেননা কালো প্যান্টটা মানে কালো কালারটাকে আমরা মেইনলি অশুভ অর্থেই তো মনে করি, তো সেই জন্য অনেকে অ্যাভয়েড করে। আর সত্যি কালো যদি প্যান্ট পরে থাকে আপনার সামনে, অনেক সময় দেখতে একটু দৃষ্টিকটু লাগতে পারে। তো আমি বলবো দেখুন, এই ব্যাপারটা নিজেরাই চুজ করুন যে যেটা পরলে আপনাকে ইন্টারভিউয়ের সামনে কোনো খারাপ মনে হবে না, স্বাভাবিক মনে হবে। মানে এমন কিছু পরলেন সেটা চোখে একদম বেমানান, সেরকমটা করা যাবে না। অর্থাৎ আপনি সাদা চুজ করতে পারেন, কিন্তু সাদা কালারটাও যেন চোখে লাগার মতো হয় না। একদমই বেশি পরিষ্কার সাদা নিয়ে গেলেন সেটা আবার একদমই, মোট কথা হচ্ছে চোখে লাগার মতো কোনো কালারই চলবে না। একদম আপনারা যেগুলো লাইট কালার রয়েছে সেই কালারগুলো থেকে কিন্তু চুজ করবেন, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা জায়গা। তো প্যান্টের ক্ষেত্রেও সেটাই, অবশ্যই জিন্স টিন্স পরবেন না। আমি তো মনে করি আমার ব্যক্তিগত যদি মতামত শুনতে চান তাহলে বলবো যে কটনটাও না পরলে ভালো। মানে কটন একটা বেশ পরে গেলেন, মোটা দেখা যায়, মানে একদম সেলাইগুলো দেখা যাচ্ছে, তাহলেও আমার মনে হয় না যে খুব একটা ভালো হবে। তো এই জিনিসগুলো আমি বলবো যে টেইলর মেড যেগুলো হয় সেরকমটা পরা ভালো। আর অবশ্যই ফুল হাতা থাকবে, এটা তো আর বলার কোনো মানে হয় না, আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে। আর জুতোর ক্ষেত্রেও অনেকের একটা প্রবলেম হয় যে কি পরবো জুতো। তো দেখুন, ওখানে যাওয়ার পরে ওখানে অনেক পরিবেশে থাকতে হয়, যদি আপনি এমনিতে সিম্পল যে জুতোগুলো পরে যান, দেখবেন পায়ে ধুলো বালি লেগে পাটাই আপনার খারাপ হয়ে যাবে। তো এক্ষেত্রে বলবো যে অবশ্যই শু জুতো তো বেস্ট, কালো কালারের শু পরতে পারেন, একদম আমার ওই বেমানান টাইপের নয় আর কি, পায়ের সঙ্গে যেগুলো বেমানান হবে তেমনটা মোটেও নয়। এটা আগে থেকেই আপনি রেডি করুন কি পরবেন না পরবেন, এবং সেই অনুযায়ী হ্যাঁ সিলেক্ট করে নিন, সেটা দেখান। আরো আপনাদের আশেপাশে অনেকে জানি কোচিং টোচিং নিচ্ছেন, তো সেখানকার শিক্ষকদের কাছেও শুনুন, হ্যাঁ সেই হিসাবে আপনারা অবশ্যই পড়বেন, এটা মোট কথা। আর ইন্টারভিউ কিভাবে দেবেন সেই ব্যাপারটা তো কি বলবো, এটা তো আমি বলবো না। আপনাদের যদি উত্তরগুলো জানা থাকে অবশ্যই কনফিডেন্স বেশি থাকবে, তাই প্রিপারেশনটা হচ্ছে বেস্ট করে রাখুন। হ্যাঁ, প্রিপারেশনটা বেস্ট রাখলে দেখবেন একটা আলাদা রকম একটা কনফিডেন্স থাকবে, না হলে হবে না। যে বিষয়টা বললাম, আমি চুল নিয়ে বললাম, দাড়ি সেক্ষেত্রে বললাম, তারপরে ড্রেস আপ সেই ব্যাপারটা বললাম। আবার হ্যাঁ, এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বেল্ট। বেল্ট দেখবেন অনেকে কি কি সব মানে কালার পরে, মানে অন্য অন্য কিছু কালার থাকে, সেগুলো মোটেও পরবেন না। আমি বলবো যে কালো কালার বেল্টটা বেস্ট, এবং ওই ইসে বেল্টগুলো যেগুলো হয় না বেল্ট, ওই কি বলবো ফুটো করা যে বেল্টগুলো লাগানো যায় আর কি, সেই টাইপের বেল্টগুলো। ওই বড় একটা দেখা গেল, হ্যাঁ এখানে মডেল নিলেন, সেটা একদম চকচক করে চোখে লাগে, এরকমটা কিন্তু করলে মানে আমার মনে হয় যে ব্যাড ইমপ্রেশন হবে। কেননা ইন্টারভিউ যারা থাকবে সে কিন্তু একজন মানে থাকেই হচ্ছে সেখানে, তোমাকে একদম আপাদমস্তক ফলো করবে, এবং তারপরে কিন্তু সে তোমার অনেক জিনিস কিন্তু তোমার জেস্চার গুলো কিন্তু সে ফলো করবে, তুমি কি করো না করো, কোন দিকে তাকাচ্ছ, এবং ওখানে যে সিচুয়েশন বেসড যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলোর উত্তর তুমি ঠিকঠাক দিতে পারছো কিনা, এই পুরো বিষয়গুলো কিন্তু থাকে। তো এক্ষেত্রে আমি যেটা বলবো অবশ্যই মানে you should keep in your mind all of this যেগুলো আমি বললাম। তো এটাই বেস্ট অফ লাক। আশা করি সবাই প্রিপারেশন খুব ভালোভাবেই নিচ্ছ, খুব ভালোভাবেই প্রিপারেশন নিয়ে যাও। আর অনেকেই দেখলাম লাইভে জয়েন হয়েছে কিন্তু লাইক তো করছে না, লাইকটা একটু দিয়ে দাও সবাই একটা করে, আমারও তাহলে ভিডিও বানানোর একটা মোটিভেশন জাগে এবং ভালো ভালো তথ্য নিয়ে আসতে পারবো, যেগুলো আশা করি তোমাদের অনেকেরই হেল্প হবে। হেল্পের জন্যই ভিডিওতে এসে তো আর এমন কিছু বলবো না তোমাদের যাদের ক্ষতি হয়, তাই না? তো আশা করি সবাই একটা করে লাইক করে দাও, এবং পরবর্তীতে যে বন্ধুরা দেখবে আমার লাইভ এই ভিডিওটা, এখন তো লাইভ কেউ দেখুক না দেখুক আমি আমার বিষয়টা বলে যাই, নইলে ভিডিও দীর্ঘ হয়, সেই অপেক্ষায় আমি থাকি না। দেখবে আমার লাইভগুলো 6 মিনিট 8 মিনিট 10 মিনিটের মধ্যে আমি শেষ করে দিই, অর্থাৎ যা বলতে আসি সেই বিষয়টা আমি কিন্তু পরিষ্কারভাবে বলে দিই। আর তার পরবর্তীতে যারা দেখবে, অর্থাৎ আমার লাইভ শেষ হওয়ার পরে যখন ভিডিওটা থাকবে চ্যানেলে, তখন যারা দেখবে তাদেরকেও বলবো, তাদের যদি হতে পারে লাইভে যেহেতু বলছি কোনো স্ক্রিপ্ট করা নেই, তো সেক্ষেত্রে যদি স্কিপ হয়ে যায় সেই বিষয়ে তোমরা প্রশ্ন অবশ্যই করবে। আর আমার ছোট চ্যানেল, তাই আমার কমেন্ট করতে কোনো অসুবিধা নেই, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমার সাধ্য মতো। তোমাদের যে কোনো ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন, অর্থাৎ যেটা বিষয় নিয়ে ভিডিও করছি সেই বিষয়েই প্রশ্ন করবে, সেখানে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আচ্ছা, এখানে আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। তোমাদের যদি কারোর কোনো জানার থাকে এই মুহূর্তে তোমরা কমেন্ট করতে পারো, আমি সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো যেটা বলার আমি যেগুলো বললাম আর কি, এই যে দেখো আমার চুলগুলো এই মুহূর্তে যেরকম হয়ে আছে এদিকে, কারণ আমার চুলের স্টাইল মোটেও এটা নয়, অনেকে জানো যারা আমাকে চেনো। তো হঠাৎ করে এরকম করতে গিয়ে এরকম হচ্ছে, এইরকম যেন ইন্টারভিউ হলে কোনোদিনও থাকে না, একটা চুল এইদিকে একটা এইদিকে, হ্যাঁ উস্কো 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 টাইপের, এরকমটা কিন্তু কখনোই থাকলে হবে না, তারপর একটা ব্যাড ইমপ্রেশন। ভাবো আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি ইন্টারভিউর জন্য এবং আমার চুলগুলো যদি এরকম থাকে তো মোটেও সেটা ভালো হবে না। বা তোমার সামনে ওই রকম যেটা বললাম একটা সাদা জামা পরে, একদম সাদা, আমার ব্যাকগ্রাউন্ডের মতো তার থেকেও বেশি সাদা পরে আছো, সেটাও আশা করি সুটেবল হবে না, চোখের ক্ষেত্রে ভালো হবে না। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। তো ঠিক আছে, 9 মিনিট হয়ে গেল, আমি রাখছি। পরবর্তী আবার কোনো লাইভে পারলে জয়েন হবে, তোমাদের যে বিষয়টা জানার থাকবে সেগুলো নিয়ে আলোচনা করবো। আর প্রত্যেকে একটা করে লাইক করে দাও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Thanks for watching the video.